আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকায় সিলিং ডিজাইন করাবেন, আজকের ভিডিওটা আপনাদের জন্য। যারা নতুন বাড়ি করতেছেন, ফ্ল্যাট করতেছেন, আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। আপনার বাসায় কোথায় কি করালে আপনার বাড়িটা সুন্দর হবে আপনার আজকে তাই দেখতে পারবেন। তো এখানে প্রথমে আমি দেখাবো একটা আলমারি ডিজাইন। এখানে হচ্ছে জাস্ট সিম্পল গর্জন প্লাই দিয়ে করা এবং ব্যাক সাইডে হচ্ছে আমরা থ্রি মিলি পিভিসি দিয়েছি, তারপরে six milli P V six milli ply, পুরো বডিটা হচ্ছে আঠারো মিলি গর্জন প্লাই দিয়ে। আর যে যেখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে আঠারো মিলি সেগুন প্লাই। আপনার এই কাজগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে করাতে পারবেন। এটা করাতে পারবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপনারা করাতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা প্যানেলিং করে দিয়েছি। এই প্যানেলিংটা খুবই চমৎকার এবং সুন্দর। আপনারা এই প্যানেলিংটা করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা সারা বাংলাদেশ থেকে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলিং করে দিয়েছি সিএনসি কাটিং সহ। এই সিলিং গুলো আপনারা মাত্র দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও বাংলাদেশের যে কোনো প্রান্তেই করান না কেন মাত্র দুইশো বিশ টাকা। তো আমরা দুইশো বিশ টাকায় কি কি পাবেন আমাদের কাছ থেকে, এটা একটা বিষয়। তো দুইশো বিশ টাকা হচ্ছে উইদাউট কালার এবং লাইটিং। তো আর যদি উইথ কালার এন্ড লাইটিং যদি অ্যাডজাস্ট অ্যাড করেন তাহলে তিনশো তিরিশ টাকা হয়ে যাবে। যেমন আর অনেকেই কনফিউশন হয়ে যান যে মেজারমেন্ট গুলো কিভাবে আপনারা দিবেন বা আমরা কিভাবে মেজারমেন্ট নিয়ে থাকি। তো আমি আপনাকে বলবো, আমরা প্রথমে ধরেন এখানে আঠারো ইঞ্চি বোর্ড লাগিয়েছি, সামনে তিন ইঞ্চি, ভিতরে ছয় ইঞ্চি, এতটুকুর মাপ নেবো। মাঝখানে যদি সিএনসি কাটিং না দেন তাহলে ফাঁকা জায়গায় কোনো মাপ হবে না। মানে মোট কথা আমি যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নেবো দুইশো বিশ টাকা অথবা তিনশো তিরিশ টাকা পার স্কোয়ার ফিট। আর হচ্ছে এখানে ভীম পড়েছিল, আমরা ভীমের ছয় ইঞ্চি পরে পরে লোপার লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, আমরা কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। যারা আসতে পারবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর এক নম্বর এক নম্বর ওভারব্রিজের সাথেই যে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসে থাকেন, প্রবাসী ভাই যারা আছেন, আপনার বাসায় আপনি কি কি কাজ করাবেন আপনি জাস্ট একটা ভয়েস দিবেন হোয়াটসঅ্যাপে যে ভাই আমার বাসায় আলমারি, ওয়াল শোকেস, কিচেন ক্যাবিনেট এগুলো করাবো, তো হচ্ছে তখন আমি ডিজাইন পাঠিয়ে দিব। আপনি কি কি মেটেরিয়ালস দিয়ে করবেন, অনেকে অ্যাক্রোলিক এসপিএল দিয়ে করায়। প্রয়োজনে আপনি লোকেশন দিবেন, আপনার বাসায় আমার প্রতিনিধি চলে যাবে, ওখানে গিয়ে মেজারমেন্ট নেবে যে আলমারিতে কত স্কোয়ার ফিট, কিচেন ক্যাবিনেটে কত স্কোয়ার ফিট, সিলিং এ কত স্কোয়ার ফিট, সব আলাদা পার্ট বাই পার্ট আপনার লিখে দিয়ে আসবে। তারপরে টোটাল কত টাকা বিল আসছে তাও বলে দিয়ে আসবে। তারপরে যদি ভালো লাগে আমাদের কাজ দিবেন। প্রিয় দর্শক, তো আজকে আমরা কথা বলবো হচ্ছে এই বাসা যিনি ওনার, আমরা আঙ্কেলের সাথে কথা বলবো, ওনার হচ্ছে এই কাজটা কেমন লেগেছে আমরা সেই বিষয়ে জানবো। তো আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই সালাম, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন? তো আপনার বাসায় আমরা যে কাজ করেছি আপনার কাছে কেমন লাগছে একটু বলবেন প্লিজ।
না, খুব ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আর হচ্ছে যারা নতুন বাড়ি করবে, ফ্ল্যাট করবে, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই কাজটা করালে কেমন লাগবে আর কাজটা না করালে কেমন লাগবে?
আসলে তো এটা বলা কষ্টকর, এটা যারা করবে এটা তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এটা তাদের অভিরুচির উপর নির্ভর করবে। যেন আমার এটা এইভাবে ভালো লাগছে, আমি এইভাবে করছি। এখন অনেক ডিজাইন আছে, হয়তো এই ডিজাইন অনেকের ভালো নাও লাগতে পারে, নতুন নতুন ডিজাইন আছে, তারা দেখে যেটা পছন্দ করবে ওইটাই করা যাবে। তা আমাকেও অনেক ডিজাইন দেখাইছে, দেখানোর পর আমার এটা ভালো লাগছে, পরে এটা দুজনের পরামর্শ করে করা হয়েছে। তবে যে দেখছে বলছে না অনেক সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ। তো আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
প্রিয় দর্শক শুনলেন আজকের হচ্ছে এবারে যিনি অনার তার কথা শুনলাম। তা আমরা চেষ্টা করি যে প্রত্যেকটা কাজ কিভাবে সুন্দর করা যায় এবং আমার কাস্টমার কিভাবে খুশি থাকবে সেই চেষ্টা থাকে। এবং এবং আমিও সবসময় দোয়া করি যে আমার কাস্টমার আমাকে যেরকম মনে করে যে এই কাজটা এরকম হওয়া উচিত বা এই লোকের কাজ দিলে এইভাবে হবে, তো আমার চেষ্টা থাকে ইনশাআল্লাহ। আপনারা
লাগান ভালো হয় নাই,
আপনারা নিশ্চিন্তে থাকবেন, আমি চেষ্টা করব আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করব কাজটা যেন সুন্দর হয়।
ভালো হয় নাই, হাওয়া ঢুকেছে, হাওয়া।
তো আজকে হচ্ছে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।